আমরা সকলে ব্যর্থতাকেই প্রাধান্য দেই, কিন্তু সফলতাকে প্রাধান্য দেই না। তাই তো বন্ধু, আপনি সবসময় ভাবেন যে নেগেটিভিটিটা, আপনার ব্যর্থতাটা, আপনার অসফলতাটা এবং আপনার হারিয়ে যাওয়াটা। আপনি কিন্তু কখনোই আপনার বিজয়স্তম্ভ, আপনার জিতে যাওয়াটা এবং আপনি আগামী দিনে এগিয়ে ভালো কাজে পৌঁছতে পারবেন এবং একটা ভালো কাজের মধ্য দিয়ে নিজের আত্মপ্রকাশ শ্রীবৃদ্ধি ঘটিয়ে নিজে নিজে ডেভেলপমেন্ট করতে পারবেন, এটা কিন্তু আপনি কখনোই ভাবেন না। তাই আপনি আজকে এরকম একটা দুর্বিষহের মধ্য দিয়ে কাটাচ্ছেন। মনে রাখবেন যে আপনাকে এই দুর্বিষহটা বেশিক্ষণ পোয়াতে হবে না, কারণ এই দুর্বিষহটা আপনার জন্য একটা সাময়িক সময় মাত্র। এই দুর্বিষহটা আপনার আসবে, কিন্তু দুর্বিষহটা চিরকাল আপনার মধ্যে থাকবে না, এটাও আপনাকে মানতে হবে। দুর্বিষহ আপনার তখনই আসবে যখন আপনি আপনার মধ্যে নেগেটিভিটি চিন্তাধারায় ভরিয়ে দেবেন এবং আপনি আপনাকে সবসময় হীনমন্যতা নিয়ে ভাববেন। আপনি আপনাকে হীন ভাবতেছেন কেন? আপনাকে আপনি সবসময় ব্যর্থতার একটা মালিক ভাবতেছেন কেন? আপনি আপনাকে এটা ভাবতে পারেন না যে আপনি একজন সফল ব্যক্তি। এটা না ভাবার জন্যই কিন্তু আপনার এই ব্যর্থতাগুলো হচ্ছে। অর্থাৎ আপনাকে আপনি আপনা থেকে আপনা আপ একদম ব্যর্থতার দিকে ঠেলে দিয়ে আপনাকে ব্যর্থতায় ভরিয়ে দিয়ে আপনাকে শেষ করে দিচ্ছেন, তিলে তিলে কুঁড়ে কুঁড়ে খাচ্ছেন। আপনিই কিন্তু এটা করতেছেন। আপনি ভাবুন তো যে আপনি সফল হতে পারবেন। আপনি ভেবে দেখুন না বন্ধু, এই যে একটা জিনিস মনে রাখবেন, আজকে এখন থেকে ঠিক আপনি তিরিশ দিন ভাববেন যে আপনি সফল, আপনি সফল, আপনি সফল, আপনি করতে পারবেন, আপনি জিতে গিয়েছেন, আপনি পেরেছেন। তিরিশ দিন পরে দেখবেন তো যে আপনার ফিগারটা কীরকম থাকে, আপনার চেহারাটা বদলে যায় কি না, আপনার সমস্ত কিছু গতিধারার মধ্যে পরিবর্তন আসে কিনা। বন্ধু, এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে যে আপনার গতিধারার পরিবর্তন আপনি নিয়ে আসতে পারেন। তার জন্য আপনাকে এখন থেকে খাটাখাটনি করার মধ্য দিয়ে আপনাকে ডেভেলপমেন্ট করতে হবে। আপনি ডেভেলপমেন্ট তখনই করতে পারবেন যখন আপনি ভালো নিয়ে ভাববেন, আপনি ব্যর্থতার কথা চিন্তাও করবেন না। যদি আপনি ব্যর্থতার কথা কল্পনা করেন বা চিন্তা করেন, তাহলে দেখবেন যে আপনাকে ব্যর্থতা করাল গ্রাসে গ্রাসীভূত করে নেবে এবং আপনি যখন এই চরম ব্যর্থতায় গ্রাস হয়ে যাবেন না, তখন আপনি আর কখনো নিজেকে সেখান থেকে রিকভার করতে পারবেন না। কারণ আপনি রিকভার কেন করতে পারবেন না? আপনি আজকের দিনে সফল থাকার পরেও যদি ব্যর্থতা নিয়ে চিন্তা করেন, তখন দেখবেন আপনার মধ্যে কীরকম একটা ব্যর্থতা ব্যর্থতা ভাব চলে আসে, নিজেকে নিজে নিজে ছোট দুর্বল হীনতা মনে হয়। আর যখন আপনি ব্যর্থতার মধ্যে থাকবেন, অলরেডি রয়েছেন, তখন যদি আপনি আরও ব্যর্থতা নিয়ে চিন্তা করেন এবং সেটা নিয়ে আলচার কালচার করে আপনি সময় নষ্ট করেন, তাহলে কিন্তু বন্ধু আপনার এখান থেকে কখনোই রিকভার করা সম্ভব না। কারণ আপনার একে তো ব্যর্থতা, তার মধ্যে আরও ব্যর্থতা নিয়ে ভাবতেছেন। অর্থাৎ সুস্থ সবল ভালো থাকা অবস্থায় আমরা ব্যর্থতা নিয়ে ভেবে আমাদেরকে আনডেভেলপমেন্টের পথে ধাবিত করি, কিন্তু আমরা যখন ব্যর্থ থাকবো তখন যদি আরও আমরা ব্যর্থতার কথা চিন্তা করি, তাহলে তো আমরা সেখান থেকে উঠতেই পারবো না। আমরা তো মাটির মধ্যে এমনিতে ঢুকে গিয়ে সেখানে বন্ধ হয়ে যাব, অর্থাৎ আমরা মাটির তলে পোত হয়ে যাব। তাই মনে রাখতে হবে বন্ধুরা, আপনাকে একদম দুর্বিষহ করুণ কঠিন পরিস্থিতির মধ্যেও ভাবতে হবে যে আপনি সফল, আপনি সফল হয়েছেন, আপনি করতে পারবেন, করতে পেরেছেন, আপনার দ্বারাই সম্ভবপর, আপনি পাবেন এটা, আপনার কাছে এটা নাথিং ম্যাটার, আপনার কাছে এটা কোনো বিষয় না। তো এটা ভাবতে থাকুন, দেখবেন যে সফলতা আসতে বাধ্য এবং আপনি ঠিক তিরিশ দিন পরেই একটা সফলতার মুখ দেখতে পারবেন। এটা আমি আপনাকে আজকে যেটা বললাম সেটা আপনি তিরিশ দিন করে দেখবেন, আফটার থার্টি ডে আপনি আমাকে হচ্ছে এই রেজাল্টটা জানাবেন কমেন্ট বক্সে এসে। তো বন্ধুরা, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে সত্যি সত্যি আপনি আপনাকে নিজে নিজে সাকসেসফুল ফিলিং করান এবং আপনি আপনাকে একটা চরমতম সফলতার মধ্য দিয়ে নিয়ে যান, তাহলে দেখতে পারবেন আপনি সাকসেস হতে পারবেন। আপনি সবসময় বাজিমাত করে থাকুন এবং নিজেকে নিজে সাকসেসফুলের মধ্যে ভরিয়ে দিন, দেখবেন সফলতা আসতে বাধ্য। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সফলতার শুভকামনা রইল। জয় হিন্দ।